আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালোই আছেন। তো ভিউয়ার্স, অবশ্যই যেহেতু দেশের অবস্থা খারাপ, এখন অ্যাড দিলেও অনেকের কিনতে আসতে প্রবলেম হবে। তারপরেও গাড়িটার বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি, কারো যদি সম্ভব হয় গাড়িটার জন্য কিনতে মানে কিনতে পারেন বা আসতে পারেন কাছাকাছি যদি কারো বাড়ি থাকে। তো ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে ট্রাফি ফর্টি ফাইভ গাড়ি, ডিজিটাল মিটারের একটা গাড়ি এবং এটা ড্রাম ব্রেক। ড্রাম ব্রেকের গাড়িগুলোর সুযোগ সুবিধা রয়েছে, গাড়ির চাকা ক্ষয় কম হয় এবং গাড়িটা মোটামুটি ভালোই। সিল ব্রেকের গাড়িটার ব্রেকটা করা, ড্রাম ব্রেকের গাড়িটার ব্রেক একটু নর্মাল হয়। তো এটা ড্রাম ব্রেকের একটা গাড়ি এবং ভিউয়ার্স, এই গাড়িটি বর্তমানে ফ্রেশ কন্ডিশনে বলা চলে, যেহেতু গাড়িটা রানিং আছে, কোনো প্রবলেম বর্তমানে নেই। গাড়িটার ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পাচ্ছেন, খুবই খুবই ক্লিয়ার আছে। দুই হাজার আঠারো সালের মডেল, দুই হাজার আঠারো সাল থেকে গাড়িটা চলতেছে বাংলাদেশে। তো ভিউয়ার্স, গাড়িটা কিন্তু বর্তমানে ট্রলি, ইঞ্জিন, চাকা সব কিছু মিলে ফ্রেশ অবস্থায় বলা চলে, শুধু সামনে একটা চাকার বিট একটু কম, এছাড়া গাড়ি অল কমপ্লিট ওকে আছে। তো যারা ফ্রেশ কন্ডিশন যে গাড়ি কিনে নিয়ে কাজ কাম করাতে হবে না, ইঞ্জিন গিয়ার বক্সের প্রবলেম হবে না, এমন টাইপের গাড়ি খুঁজছেন, তারা চাইলে গাড়িটি দেখতে পারেন। দুই হাজার আঠারো সালের মডেল গাড়িটি আছে কুমিল্লা জেলাতে। তো ভিউয়ার্স, গাড়িটি কিন্তু হাইড্রোলিক ট্রলি কেচি জগ, হাইড্রোলিক ট্রলির মধ্যে সিঙ্গেল জগ হয়, কেচি জগ হয়। কেচি জগটা একটু স্ট্রং, কেচি জগের একটা গাড়ি। তো এই গাড়িটি কারো পছন্দ হলে অবশ্যই আসতে পারেন। গাড়িটির ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা বিজয়পুরে গাড়িটি আছে। তো গাড়িটি যদি কারো পছন্দ হয় অবশ্যই টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ আশি হাজার। বিরাট যেহেতু নতুন গাড়ির দাম আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, সে তুলনায় সেকেন্ড হ্যান্ড গাড়ির দামটাও একটু বেশি আসতেছে। তো গাড়িটির চাওয়া দাম চার লক্ষ আশি হাজার, অবশ্যই এখানে কিছু দামাদামি করা যাবে। আর বিরাট গাড়ির কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একশো একশো ফ্রেশ আছে, আপনারা যখন চালিয়ে দেখবেন অবশ্যই আপনাদের পছন্দ হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে, আপনি ভালো থাকবেন।